আসসালামু আলাইকুম। আমরা সকাল সকাল রওনা দিয়ে দিয়েছি। তো আমরা যাচ্ছি কুইবেক। বাচ্চারা গাড়িতে উঠে দুষ্টামি শুরু করে দিচ্ছে, দুজনে ঘুমায় যায়। মোটামুটি আমাদের আড়াই ঘন্টার পথ, অনেকটা সময়। তো গাড়িতে ঘুমায় গেলে একটু রিল্যাক্সে যাওয়া যায়। খুবই সুন্দর রাস্তাটা, পাহাড়ি, কখনো উঁচু কখনো নিচু, আর দুই ধারে পুরো সবুজ, দেখতে খুবই ভালো লাগতেছিল। চোখ বন্ধ করে রাখার মতো ছিল না, এত সুন্দর রাস্তাটা। যদিও ক্যামেরা এরকম সুন্দর বোঝা যাচ্ছে না, কিন্তু সত্যি অনেক সুন্দর, খুবই মনোমুগ্ধকর। মনে হইতেছে যেন পাহাড়ে উঠতেছি। এভাবে আমাদের যাত্রা শুরু হলো কুইবেকের পথে। এটা আমাদের একটা ফ্যামিলি ট্রিপ ছিল। আমরা আরও দু একটা ফ্যামিলি একসাথে। আমরা তিন দিন থাকবো। আজকে প্রথম দিন রওনা দিয়েছি। মোটামুটি রাস্তা সিগন্যালের জন্য আমাদের ওয়েট করতেছিল, যেহেতু সামার টাইম, তো অনেক রাস্তায় দেখা যাচ্ছে কনস্ট্রাকশনের কাজ চলতেছে, সেজন্য।
কি ছবি তুলছি? হ্যাঁ তুলছি কয়েকটা। ভাল লাগতেছে? ভিডিও করতেছি। ওকে যাও, হইছে। ও কোথায়? ও সত্যি তো, ও যে পাশে। হুম, টাচ করছে? থাক, তুমি আবার পরে করিও, তুমি বড় হয়ে নাও। হুম, হ্যাঁ।
কই বাবু ভাই কই?
অ্যাকোয়ারিয়ামটা আইস থাকে।
হ্যাঁ
অ্যাকোয়ারিয়ামটা ফিশ লাইতে পারি।
হ্যাঁ, অ্যাকোয়ারিয়ামে ফিশ আছে যে।
ফ্লাওয়ার।
হুম, তোমার প্রিয়
এটা তোমার আছে ব্রেসলেটে। See.
Daisy flower.
আমার জামা ও আছে।
না আসো।
আমার জামা আমু আমু।
এই যে আমাদের শাপলা। না, নো সুইমিং আজ, আজকে নো সুইমিং। মাছ নাই, ক্রোকোডাইল।
It's almost the same.
এটা কি ফিশ?
Kusambong.
কসম্ব। রুফাইদা, রুফাইদা আমার দিকে তাকাও।
Fishy. Fish. ছোট। Cute. দেখতে পারে। দেখো গ্রিন পাতা।
Oh wow, that's a real.
Black black color.
হুম, Rufaida দেখো, ওইটা বেশি বিগ। ওই দেখো, ওইটা দেখো।
হ্যালো।
রুফাইদা তাকাও।
মাদা করে নড়ে পাতা।
রুফাইদা
কই গেল বড়টা?
ওই পাশে চলে গেছে, তোমার রাইটে।
আমার ওই হোয়াটটা ভালো কিউট। মামা, রিয়েল লাগে।
হ্যাঁ, রিয়েলি তো রিয়েল লাগে।
মাটি আছে।
হুম, রুফাইদা দেখো, তাকাও আমার দিকে।
দেখো এটা
আচ্ছা, মার দিকে তাকাও,
হ্যাঁ, ভালো।
তাকাও মা, ফটো তুলি, মা ফটো তুলি, তাকাও।
সিলভার।
চলো চলো চলো।
দেখো, ওখানে একটা দেখছি।
হ্যাঁ, ও এখানে অনেকগুলা আমাদের দেশের তেলাপিয়ার মতো। ও
এটা কই ফিশকে।
ছোট ফিশ।
হুম,
আমি এটা উপরে বসতে চাই।
দাঁড়াও বাবা, সরি সরি সরি, দাঁড়াও দাঁড়াও, মা খুলতেছি। রুফাইদা তাকাও আমার দিকে।
জি।
ওই যে দেখো না অরেঞ্জ কালারের, দেখছো? দেখছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম, এটার নাম কি? ওই দেখো ফিশ আছে উপরে। হ্যাঁ, গোসল করে।
আমার ভালো লাগে, সবগুলো ভালো লাগে।
হুম, দাঁড়াও তোমার মাইশা তাকাও, এদিক তাকাও।
মা, এটা অরেঞ্জ, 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 সবগুলোই অরেঞ্জ।
হ্যাঁ, এটা অরেঞ্জ কালারের। হুম,
হুম, আমি
কত রকমের মাছ। দাঁড়াও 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 দাঁড়াও, ওয়েট। ভিডিও বেশি মজা লাগে, ভিডিও বেশি মজা লাগে। ওখানে দেখো ফিশ, দেখছো মা?
আমার পানিতে
মনে হয় যেন সাগরেই আছে।
ছোট আমি কিছু দেখছি, কিছু আসতেছে আমার দিকে।
ওয়াও, রুমাই রুফাইদা দেখো দেখো দেখো।
মা, আমরা নিচে কিভাবে যাই?
হ্যাঁ ব্লু। হ্যাঁ,
নিচে কিভাবে যাই আমরা? মা, আমরা নিচে কেন?
আমরা জিনিস থেকে দেখে আসলাম না এগুলাই।
মাগো, পিছনে দেখো।
এগুলো তো জেব্রা ফিশের মতো না?
আর এরকম ফিশটা কখনো দেখি নাই।
এটাই তো আমি দেখি।
এটা এরকম মানে ছোট।
ওই যে ওইটা ওইটা দেখ, ওই যে গন্ডার না কি একটা আরেক আরেকটা অ্যানিমেল আছে না এরকম?
হ্যাঁ হ্যাঁ, এগুলো এগুলো রেয়ার ফিশ, এগুলো দেখি নাই আমরা। ওই যে গ্র্যান্ড বিচে দেখছি না কত রকমের ফিশ, ওইখানেও এরকম ফিশ নাই।
Les nageoires qui vont mal comme Nemo.
এত সুন্দর করে সাজাইছে, উপরে আবার ফিশ দিয়ে রাখছে।
C'est des, c'est des poissons de la sorte de
তুমি বসো না।
Ouais, c'est pas
Oh my God.
Ouais, lui, il vient de sortir. Le petit petit.
এরে খা। হুম হুম মামি মামি বলো
It's coming! It's coming! It's coming!
জন্য ওই দেখো না, ওই যে তুমি হাংরি? দেখি যদি তারা কিছু আছে নাকি। গাড়িতে খাবার রয়েছে বাবা, আমরা তো এখানে নিয়ে আসি নাই। তোমার ক্ষুধা লেগে গেছে, তখন বলছিলাম না একটু ভালো করে খাও, বেড়াইতে আসলে ভালো করে খেতে হয় আগে। It's okay, no don't touch it. চলো। এটা বলে গোলাপ ফুলের বীজ, মনে হইতেছে যেন চেরি টমেটো।
হ্যাঁ, খুব সুন্দর লাগে।
ওই যে দেখেন,
আমার মোবাইল রাখলাম কই?
এটা
এটা হচ্ছে এইটা
jellyfish.
Jellyfish. হ্যাঁ
এদিকে দাও।
What cute! What a cute!
Hmm cute.
অনেক বড়।
ওইটা বেবি, এটা বড়।
আরেকটা দেখছি, আরেকটা বিগ।
এটা পার্পল, চেঞ্জ কালার হয়। আমি তোমাকে আরেকটা দেখাই।
চলো।
মাম্মা দেখো এটা,
ও এটা তো, এটা তো রেড।
এটা আরো বেশি
ছোট একটা যদি আয় যদি আরেকটা যায়, ওটা ওটাতে
গ্রিন চেঞ্জ হয় কালার।
এই তুমি একসাথে করো না,
One by one.
না দাঁড়ায় সোজা দাঁড়াইতে হবে,
Explain করিও না আবার। মাগো
সোজা হাত সোজা, সামনের দিকে তাকাও।
দেখো এটা কি সুন্দর মাছ,
আর পুশ মানে আপনার ইয়া সমুদ্রের ঘোড়া।
sea horse. Oh my God,
এগুলা এগুলা
দেখো না মনে হয় কি কামড় মারবে এখন,
আবার এগুলো লেজ দিয়া ইয়ের আবার ধরে রাখে না, ইয়েরা আটকে রাখে আবার।
বাড়ি মারে। আল্লাহ দেখো কতগুলা, দেখছো চিপা চাপের মধ্যে কতগুলা।
হ্যাঁ
মা গো দেখলেই তো ভয় লাগতেছে।
To touch them, please just rinse your hand before touching them and pet gently. There's only two fingers on the back.
Oh my God,
There's no chemicals in the water. If they, if there was, it would harm the ray.
ওই মা মাথা উঠাই দিছে আবার, ওই পাশে মাথা উঠাই দিছে।
মাথা উঠাই দিছে, মাথা উঠাই দিছে।
Si jamais ça vous intéresse, d'ici cinq minutes, on va
তো ফাইনালি আমরা অ্যাকোয়ারিয়াম থেকে বের হয়ে যাচ্ছি। এখন আমরা আমাদের দুই দিনের বাসায় যাই। ফায়দা, তুমি ছবি তুলবা?
এই দাও আপনার তুলবো না বলি।
আচ্ছা আচ্ছা, চলো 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 সামনে যাই। ওকে, এই তো বের হচ্ছে।